আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। পূর্ব রেলের ঘোষণা মতো পঁচিশে জুন সকাল দশটা পর্যন্ত টাইম ছিল যে অবৈধ দোকানপাট হাওড়া বর্ধমান কর্ড লাইনের জোনাই স্টেশন পাশ থেকে রেলের জমি থেকে সরিয়ে নেওয়ার জন্য, সেই টাইম অতিক্রান্ত হওয়ার পর রাত্রি দশটার পর আরপিএফের বিরাট টিম এসে রেলের উচ্ছেদ অভিযান শুরু করলো। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা। প্রায় কয়েকশো দোকানপাট জেসিবি মেশিনের দ্বারা ভেঙে গুঁড়িয়ে দেয়া হয়। যদিও এই উচ্ছেদ অভিযান সম্বন্ধে এলাকাবাসীর বক্তব্য, রেল একটু মানবিকতার দিক থেকে ভেবে এই উচ্ছেদ অভিযান পুজো পর্যন্ত বন্ধ রাখতে পারত। আমাদের এইভাবে পেটে লাথি মারা রেলের ঠিক হয়নি। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
দৃশ্যই দেখছেন যে একদম জেসিবি দিয়ে সেই মেশিন কিন্তু ভাঙা চলছে এবং উচ্ছেদ মুখগুলোর সংখ্যা দেখছেন যে ভিড় কিন্তু প্রচুর ভিড় এবং সেই দৃশ্যই কিন্তু একদম চ্যানেল বাংলা টিভির ক্যামেরা আমরা সেই দৃশ্যই কিন্তু আপনাদের দেখাচ্ছি। একদম সেই দৃশ্য কিন্তু সারা আমরা দেখাচ্ছি একদম প্রায় বলতে পারেন যে একদম নিস্তব্ধতা।
ছিল কারুর ছিল জুতোর দোকান, কারুর চায়ের দোকান, আপনার ছিল মিষ্টির দোকান।
আমার মিষ্টি এখানে চল্লিশ বছর দোকানদারি করি, চল্লিশ বছর।
কতদিন ধরে এই দোকান চালাচ্ছেন? কত? প্রায় চল্লিশ বছর। রেলের নোটিশ তো পেয়েছিলেন,
নোটিশ তো কয়েকবারই পেয়েছিলাম, কিন্তু এইবারে তো অনেক যেভাবে হয়েছে এরকম আগে কখনো হয়নি। আগে আবার কয়েকবার হয়েছিল, ভেঙেছি, আবার পরে আবার আমরা বসে সেইভাবে যা করতে পেরেছি। কিন্তু এবার তো খুব কঠোরভাবে আমাদের স্টেপ নিয়েছে। আমরা কিন্তু বহুতবারই ডিআরএমকে আমরা আমাদের আবেদন জমা দিয়েছিলাম যে আমরা রেলের জায়গায় দীর্ঘদিন কাজ করে খাচ্ছি, আমাদের যে কোনোভাবে একটা ব্যবস্থা করুক, রেল আমাদের ভাড়া দেয় বা ভাড়া না দেয়, আমরা কোনো জায়গা আমাদের দেয়, আমরা সেইখানে গিয়ে আমরা সমস্ত দোকান আমরা আমরা দোকানদারি করব, আমরা ভাড়া দিতেও প্রস্তুত, আমাদের কোনো একটা ব্যবস্থা আমাদের করে দিক। কিন্তু এত আবেদন করা সত্ত্বেও আমাদের কোনো ব্যবস্থা করে দিল না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, যদি আমাদের উপরে এই এতগুলো মানুষ, আমাদের প্রায় এখানে দুশো থেকে আড়াইশো দোকান আছে, আমাদের সব দুশো সত্তরটা দোকান আমাদের এখানে সমস্ত দোকান মিলিয়ে, এইগুলোর সঙ্গে কত মানুষ জড়িয়ে আছে আমরা এদের সঙ্গে, তো এতগুলো মানুষ আমরা অসহায় হয়ে যাব। এই আমাদের কথা যদি রেল ভেবে আমাদের যদি কোনো পরিষেবা দেওয়ার জন্য কোনো ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা কৃতার্থ হব। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারাও আমাদের হয়ে আবেদন করুন, যাতে আমরা এত রেলে তো বহু জায়গা পড়ে আছে, যে কোনো জায়গায় আমাদের একটা মার্কেট করে দিক বা আমাদের যে কোনো জায়গা দিক, সেখানে আমরা মার্কেট করে নেব। এইভাবে আমাদের একটা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করুক, তাতে আমরা উপকৃত হবো। আমরা নাহলে তো আমরা বেঁচে যাব।
কাল থেকে কি করবেন?
হয়তো সবার সবার সব জিনিসটা নেই। আজকে আমি তো এখন থেকে বন্ধ, আমি দোকান ভেঙে নিয়ে বাড়ি চলে গেছি, কী করবো এখন তো অসহায় হয়ে আছি। মানে এভাবে কদিন এইবার চলবে, এখন কোন দিকে যাবো, কোন দিশেহারা হয়ে আছি, এখন কোনো পথ খুঁজে পাইনি। এতগুলো দোকান হয়তো দুই চারজন হয়তো সামর্থ্য হচ্ছে, তারা হয়তো কোনো ব্যবস্থা করে নিতে পারবে, কিন্তু আমাদের মতো লোক একদম অসহায় হয়ে গেছে, তারা কোনো নিরুপায় হয়ে আছে আমরা।
আপনার নাম?
আমার নাম বিমল বাগচি,
আপনার মিষ্টির ব্যবসা।
মিষ্টির দোকানদার, জনাই রোড।
দীর্ঘ দশ বছর, কেউ দীর্ঘ পনেরো বছর, কেউ দীর্ঘ কুড়ি বছর দীর্ঘদিন ধরে ব্যবসা করে যাচ্ছিল রেলের জায়গা থেকে। রেল একাধিকবার নোটিশ দিয়েছে, কালকেও ছিল চোদ্দো তারিখ, আজ ছিল পনেরো তারিখ, সকাল দশটা পর্যন্ত টাইম ছিল, কিন্তু কোনো রকম পঁচিশ তারিখ কোনো রকম নির্ভাবনে, একদম কোনো রকম নির্ভাবনে একদম রেল আস্তে আস্তে উচ্ছেদ অভিযান শুরু করলো। কি ভাবছেন এরপর কি করবেন?
এবার আমরা ডিএমের কাছে দাবি করছি যাতে আমরা সুস্থভাবে যতগুলো দোকানদার আছে, দুশো সত্তরখানা দোকানদার আছে এখানে, কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর দোকানদার এখানে করে খাচ্ছে রেলের জায়গায়। তাদের আমাদের ছোটো ছোটো ঘর দোকান করে দেওয়া হোক, তাদের ছেলেমেয়েগুলো আমরা দিতে রাজি আছি। তারপরে আমাদের এখানে আজকে ডিসিবি পর্যন্ত রেডি হয়ে গেছে, সকালবেলা আরপিএফ আসছে, আইডব্লিউ সাহেব আসছে, কিন্তু কেউ কিছু হাত লাগাতে হয়নি। আমরা নিজেরা যার যার দোকান আমরা নিজেরা খালি করে নিয়ে যাচ্ছি।
বুঝলেন? এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এরপর কি ভাবছেন ভাবছেন কিভাবে বিজনেস এগিয়ে যাবে?
ওই তো বললাম তো, ডিএম যদি আমাদের দোকানপাট করে দেয় আমরা তার জন্য সেলামি দিতে রাজি আছি। আমরা যতগুলো দোকানদার আছি।
কখন থেকে শুরু হয়েছে আজকে সকালে?
সকাল মোটামুটি আমরা কালকের থেকে ভাঙা শুরু করেছি, আজকে ভাঙা পাইনি, কারণ মেস্তরি বেশি পাওয়া যাচ্ছে না এখানে।
কাল।
এতগুলো দুশো সত্তর আশিখানা দোকানের মেস্তরি পেতে গেলে অনেক কষ্ট হয়, কারণ দোকানদাররা কেউ পারে না যে নিজের ঘর নিজে ছুটিয়ে নিয়ে যাবে, কারণ আমি তো দিশেই পাই না। আমি এখন মেস্তরি পেয়েছি, তাই আমি এখন ঘরগুলো সব ছুটিয়ে নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিপুল মণ্ডল, ডাক নাম হচ্ছে হানা।
কিসের দোকান ছিল আপনার?
আমার জুতোর দোকান আছে, হোটেল আছে, দুটো দোকান।
স্টক। দিদি, কত বছর ধরে বিজনেস করছেন?
আমার ওই কুড়ি বছর, আমার মেয়ে যতদিন বয়স আমি এই বটতলা এখানে ভ্যানে ভ্যানে করে, আমার আগে দোকান ছিল, যখন রেল তৈরি হয় তখন দোকান ভেঙে দিল, দেওয়ার পরে এখানে আমি ভ্যানে স্টল করেছিলাম চায়ের দোকান। এই কুড়ি বছর আমার মেয়ের বয়স যতদিন আমি ততদিন ভ্যানে দোকানদারি করি। কালকে রাত্রেবেলা ভ্যান আমার লোক নেই, কিছু নেই, আমি মেয়েদের নিয়ে কালকে রাত্রে তুলে নিয়ে চলে গেছি, নিয়ে এক জায়গায় রেখেছি, বাড়ি নিয়ে মানে এক গ্যারেজে রেখেছি। এবার যদি আমরা এখন মেয়েগুলো সব বড় বড়, এখন আমাদের যদি না দেয় আমরা এখন কোথায় যাবো? আমাদের তো কিছু দিতে হবে, করে খেতে হবে। আমরা এখন কোথায় কাজে যাবো? আমরা এখন এখন আমরা কোথায় কাজে যাবো? আমার এখন মেয়ে, দুটো মেয়ে বড় হয়ে গেছে, ওদের নিয়েই দোকান করে খাই আমরা। এবার আমাদের ও মানে আমাদের এখন এই এই এত সবজির দোকান বলো, এই যে জুতোর দোকান বলো, এরা এ তো ফুটে বসতে পারবো না এরকম রোজ রোজ ফুটে বৃষ্টিতে জলে। তো আমাদের একটাই অনুরোধ যে আমাদের কোনোভাবে স্টল করে দেওয়া হোক, আমরা যে যা যেরকমভাবে আমাদের যেরকম সামর্থ্য সেরকম দোকানে সেরকম করে দেওয়া হোক। আমাদের রেলের কাছে আমাদের এটাই দাবি।
রেলের কাছে এটাই দাবি রাখছি। আপনার নাম?
যে আমার আমার নাম সন্ধ্যা হাজরা।
আপনার এখানেই দোকান?
এখানেই দোকানে, এই যে এই গাছতলাটাই, এই যে এইখানটাতেই আমি চায়ের দোকান করতাম।